ছুটির বিকেলে এই যে ঘুরতে আসলাম আমরা, নদীর পাড়ে ঘুরতে আসলাম। দেখুন অনেক মানুষ, আর এই যে নদীতে পানি হওয়াতে পানিটা কিন্তু হঠাৎ বাড়ছে এবং এই দেখেন এইসব জায়গা কিন্তু ভাঙনে ভেঙে গেছে। আর নদীর পাড়টাতে কিন্তু অনেক মানুষই ঘুরতে আসছে। দেখুন ওই পাশটাতে অনেক মানুষ আছে, ঘুরে বেড়াচ্ছে, যে যার মতো, যে যার মতো ঘুরে বেড়াচ্ছে। আমরাও আসলাম ঘুরতে। এই যে এখানে কিন্তু অনেকেই নদীর পাড়টাতে ঘুরে বেড়াচ্ছে। এই যে পানি বাড়ার সাথে সাথে কিন্তু এই যে নদী ভাঙনের প্রকোপটাও কিন্তু দেখা দিয়েছে। এই দেখেন ওই পাশ থেকেও দেখানোর চেষ্টা করছে, ওই জায়গা থেকেও ভেঙে গেছে মোটামুটি। এই দেখেন ভিতরে হালকা কিন্তু ঢুকেও গেছে এবং ঢুকে দেওয়ার সাথে সাথে কিন্তু এইসব জায়গার পানি কিন্তু বা মাটি কিন্তু ভেঙেও গেছে, একটু ভাঙনও দেখা দিয়েছে। তো এটাই নদীর নিয়ম, নদীতে পানি বাড়ার সাথে সাথে কিন্তু ভাঙনটা বেড়ে যাবে। চেষ্টা করছি একদম নদীর কূলে যাওয়ার জন্য। কূলে যে আরও আপনাদের অনেক কিছু দেখাতে পারবো। হ্যাঁ, সেটা হচ্ছে দেখুন মাছ মারার জন্য কিন্তু বিভিন্ন জাল পেতে পেতে রাখা হয়েছে মাছ মারার জন্য। এই দেখুন এই জায়গাটাতেও। আর একদম নতুন যে পানি ঢুকছে সেটা কিন্তু এই যে দেখা যাচ্ছে, গ্যাজলা উঠেছে সাদা সাদা। তো এই হচ্ছে নদীর পাড়ে আসার একটা অন্যরকম মজা। আমি আরও অন্য জায়গায় যাবো, তারপর তো নতুন পানি এসছে, কিন্তু আমি যেটা দেখানোর চেষ্টা করছি সেটা দেখাবো যে ঠিক এখান থেকে শুরু করে যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত নদীর কূলে কূলে কিন্তু মাছ মারার জন্য দেখেন যে একটা কৌশল করে রাখা হয়েছে। এটা হয়তো এরা প্রতিদিন সকালবেলা অথবা প্রতিদিন দুপুরবেলা একবার করে তোলে। আমি একদম কাছাকাছি যে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখুন এই যে মাছ মারার জন্য কতটা সুন্দরভাবে জাল টাঙানো আছে এবং যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত কিন্তু একই রকম। দেখুন প্রত্যেকেই কিন্তু আলাদা আলাদাভাবে মাছ মারার জন্য এরকম সিস্টেম করে রাখছে। আর নদীর একদম কূলেই কিন্তু দেখুন যে মোটামুটি কিছু বিনোদনের জন্য ওখানে কিন্তু ছোট্ট একটা নাগরদোলার ব্যবস্থাও আছে। একদম নদীর কূলে পানি হয়েছে, মানুষ দেখতে আসে, এই জন্য এখানে একটা নাগরদোলার ব্যবস্থা কিন্তু আছে। সবাই কিন্তু সেখানে দেখেন যে ভিড় করতেছে। আর একদম নদীতে নতুন পানি হওয়াতে মানুষ মাছ মারতেছে যে যার মতো। দেখেন নদীতে বিভিন্ন রকম কাজও চলছে আর কি। আর এটা তখন আরও প্রচুর রকম পানিতে রূপ নেয়, প্রচুর খরস্রোতা হয় আর কি, প্রচুর ঢেউ থাকে, প্রচুর খরস্রোতায় রূপ নেয়। আর এটা কিন্তু পানিটা ভরতে ভরতে একদম ওই কুল পর্যন্ত চলে যাবে, কেবল পানিটা আসা ধরছে আর কি, একদম কুল পর্যন্ত চলে যাবে। ছুটির দিনে সবাই ঘোরাঘুরি করতে এসছে দেখুন। আর একদম পড়ন্ত সন্ধ্যা, আজান দিয়ে দিচ্ছে, তারপরে দেখুন পিছনটাতে কত মানুষ। আর এই দেখেন এই চরটাতে অল্প একটু চর আছে, চরেই বা কত মানুষ। আর পিছনে যদি ব্রিজটা দেখানোর চেষ্টা করি, আমি একটু ব্রিজটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, ব্রিজে কত মানুষ এই ছুটির দিন। বলছিলাম ব্রিজটা দেখানোর চেষ্টা করছিলাম, দেখুন ব্রিজের দুই পাশে ঠিক এত পরিমাণে মানুষ এসে কিন্তু এখানে রয়েছে।
আর ব্রিজের উপরের নিচে দেখুন যে কি পরিমাণ মানুষ। এই ছুটির দিনে বেশি আসলে জায়গা নাই তো আমাদের ঘোরার জন্য কুষ্টিয়া শহরে, এই জন্য ছুটির দিনে এই নদীর আশেপাশেই কিন্তু সবাই মিলে ঘুরতে আসে। দেখুন একদম নদীর পড়ন্ত বিকালে কি সুন্দর সবাই ঘুরে ঘুরে বেড়াইতেছে। ছুটির দিনটাকে কিন্তু আমরা ঘুরতে আসলাম। এই দেখুন আমরা এখন ঘুরে নিচের দিকে যাবো আস্তে আস্তে। চলুন নিচের দিকে যাওয়ার চেষ্টা করি। আমরা এখন আস্তে আস্তে নিচের দিকে যাওয়ার চেষ্টা করছি। সিঁড়ি ভেঙে ভেঙে দেখুন হালকা সিঁড়ি আছে, সিঁড়ি ভেঙে আমরা একটু যাওয়ার চেষ্টা করবো ঠিক এই চরটাতে। চলুন দেখি কতদূর যাইতে পারি। এই যে একটু হালকা একটু বাগানের মাঝ দিয়েও আমরা চলে আসলাম। এই যে সবাই মিলে ঘুরতে চলে আসছি আমরা। আর ঘোরার জন্য খুব বেশি পরিমাণ জায়গা না থাকার কারণে এই নদীর পাড়ে টাড়ে এখানে ওখানে যেখানে যা ফাঁকা জায়গা আছে, নতুন পানির আগমন হয়েছে, এই সব মিলাই কিন্তু একটু আসা যাওয়া আমাদের। আবার দেখুন এখানে একটা মজার জিনিস দেখাবো আপনাদেরকে। চরে তো হাঁটতেছি, আমার পিছনে অনেক মানুষজন আছে, সন্ধ্যা আগত। আর এখানে আমি যে জিনিসটা দেখাবো দেখুন যে চারিপাশে চরের মাঝখানে এখানে কি সুন্দর একটা গর্ত হয়ে আছে। আর আমি একটু দেখানোর চেষ্টা করি এই দিকটাতে। এখন একদম নদীর পাড়ে পাড়ে মানুষগুলো কিন্তু কি সুন্দর করে দাঁড়িয়ে পানির স্পর্শ নিচ্ছে আর কি, কি সুন্দর পানির স্পর্শ নিচ্ছে সবাই, সেই সুন্দর পানির স্পর্শ কিন্তু সবাই নিচ্ছে।
দাঁড়াও, এসে।
দেখুন এই যে ছুটির দিনে এই যে কুষ্টিয়ার একটা ব্রিজ, এটা হচ্ছে হরিপুর ব্রিজ অথবা আপনার শেখ রাসেল ব্রিজও বলতে পারেন। এই ব্রিজটাতে একদম বিকাল থেকে বেশ রাত পর্যন্ত দুই ধারে কিন্তু অনেক মানুষ এখানে থাকে, মানে একটু সময় কাটায়, আড্ডা দেয় আর কি। তারই প্রমাণ দেখুন, একটু আলো স্বল্পতা যদিও, তারপরেও আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। দেখুন দুই ধারে কি পরিমাণ মোটরসাইকেল নিয়ে সবাই কিন্তু দাঁড়িয়ে আছে। সামনে আরো তত সামনে যাবো ততই মোটরসাইকেল এবং মানুষের সংখ্যা আরো বেশি দেখতে পাবেন। দেখুন যে রাস্তায় গাড়ি নিয়েও দাঁড়িয়েছে, চার চাকা নিয়েও দাঁড়িয়ে আছে এবং মোটরসাইকেল তো অ্যাভেলেবেল নিয়ে দাঁড়িয়ে আছে। আর সন্ধ্যা লাগার কারণে অনেকেই ফিরে চলে গেছে, আর যারা কাছাকাছি দূরত্বে তারা রয়েছে, আর একটু পরে যাবে, সন্ধ্যার এই লগ্নটা একটু উপভোগ করে যাবে। ছুটির দিনে বিশেষ করে এই জায়গাটাতে অনেক ভিড় থাকে আর কি, অনেক রকম ভিড় ছুটির দিনে দেখা যায়। যদিও হয়তো পরিষ্কার দেখতে পাচ্ছেন না আমার মনে হচ্ছে, তারপরেও আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন দুই ধারে কি পরিমাণ মানুষ দাঁড়িয়ে আছে, যে যার মতো প্রিয়জন নিয়ে সময় পার করছে, ঘুরে বেড়াচ্ছে।
এই দেখুন কত সুন্দর মনোরম মুগ্ধকর দৃশ্য আসলে এই ব্রিজটাতে। আসলে কুষ্টিয়াতে বেশি একটা জায়গা নাই, এই মোটামুটি হরিপুর ব্রিজ অথবা শেখ রাসেল ব্রিজ যেটাই বলি না কেন, সেই ব্রিজের দুই প্রান্তে কিন্তু ব্রিজের উপরে দুই পাশে কিন্তু মানে কয়েক হাজার মানুষের সমাগম হয় প্রতি শুক্রবারের এই বিকালের পর থেকে মোটামুটি সন্ধ্যার 1 থেকে 1.5 ঘন্টা পর পর্যন্ত। তো এই আছে হরিপুর ব্রিজের দৃশ্য।